Hello my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যার পর থেকে। তো গতকালকে দেখিয়েছিলাম আমার ছেলের ফ্রেন্ডরা এসেছিল, তো ওরা তো বিকেলবেলা চলে গিয়েছিল, তারপরে আমি শুয়ে পড়েছিলাম। তো সন্ধ্যার পরে আমার ছেলে মেয়ে আর আমার বর ওরা তিনজনে বাইরে গিয়েছিল। ডিসেম্বর মাস, আর এই মাসেই কিন্তু আমার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে অগ্রিম গিফট আমি পেয়ে গিয়েছি। আমার বর আমাকে এটা গিফট করেছে। তো তুর্য এসে বলতেছে যে মা তোমার জন্য গিফট। আমি তো হঠাৎ করে অনেক গিফট কে দিল আবার রেপিং ছাড়াই। তো বলতেছে খুলে দেখো, তো আমার ছেলেই খুললো। তো ওটা এখন ও সেট করতেছে। আমার বর বেশ কিছুদিন ধরেই আমাকে বলতেছিল একটা স্ট্যান্ড নেওয়ার জন্য, বাট আমি নিচ্ছিলাম না। না নেওয়ার কারণ একটাই ছিল যে আগে তো এই যে ইউটিউব ভিডিও দিচ্ছি, এটা থেকে যদি আমি কোনো বেনিফিট পাই তখন না হয় নেব, এরকম আমার চিন্তাধারা ছিল। বাট ও আমাকে Good morning my YouTube family. Next day সকালবেলা নাস্তা নুডলস, একদম শর্টকাট, যেহেতু অনেক ঠান্ডা আর নুডলসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো স্যুপ নুডলসটা আসলে শীতের সময় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ঝটপট নুডলস রান্না করে নিলাম। আর আজকে আমার ছেলের স্কুলে যেতে লাগবে, কারণ ওর স্কুলে আজকে খাতা দেখাবে, তো ওই স্কুলে যাচ্ছে। রান্নাঘরে চলে এসেছি আমি মধুর জারে, মধু শেষ হয়ে গিয়েছে, তো আমি একটু ঢেলে নিচ্ছি। আর ইতিমধ্যে হয়তো টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে ভিডিওতে কি রেখেছি। আসলে গতকালকে কি হয়েছে, আচ্ছা জারের মধ্যে আমি এখন কি ঢেলে নিচ্ছি আপনারা কেউ বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি চুলাটা একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ গতকালকে তেল জাতীয় রান্না করা হয়েছিল বেশি, আর ফ্রাই জাতীয় খাবারগুলোতে না তেল খুব ছিটায়।
রান্না করার সময়ে আমি চুলো মুছে নিই, কিন্তু কালকে যেহেতু তেল জাতীয় খাবারটা বেশ পরিমাণে রান্না হয়েছিল এই জন্য ওয়াল, তারপর চুলাটার সাইডে এগুলো একটু ভালো করে আজকে মুছে নিচ্ছি। অনেক আপু আমার রান্নাঘর দেখে বলে যে আপু তোমার রান্নাঘরটা অনেক সুন্দর, আর সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পড়তেও ভালো লাগে। তো আজকে রান্নাঘরের ওপরেই আমি ভিডিওটা রেখেছি। তো রান্নাঘরটার শুরুতেই ঢুকতেই আমার লেফট সাইডে বেসিন, তার সঙ্গে ওয়াশিং মেশিন। আসলে আমার রান্নাঘরটা না দুটো পার্টে ভাগ করা। ফার্স্টে আমি সব ইলেকট্রনিক্স আইটেম রেখেছি, যার যার সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র অনুযায়ী যারা যারা সাজাতে পারে। ওটা আসলে সাজানোর মেইন পার্ট না, সাজানোর হচ্ছে যেটা যে আমরা অন্যান্য জিনিস দিয়ে বা ক্রিয়েটিভিটি করে কিভাবে সাজাতে পারি। যেমন আমি এখানে ওয়ালমেট দিয়ে সাজিয়েছি, এটা আমার নিজের হাতের বানানো। আর এই যে এটা কিন্তু একটা কাচের বোতল ছিল এক সময়, আমরা টেবিলে এই বোতলের মধ্যে পানি নিতাম, বাট আমার মেয়ের হাতে এটা ভেঙে গিয়েছিল। তো এটা আমার খুব শখের ছিল। তো আমি এটা এই যে এখানে ভাঙা অংশটাতে দড়ি দিয়ে পেঁচিয়ে বোতাম দিয়ে মানে একটু ডেকোরেট করে নিয়েছি, তারপরে কালার করে দিয়েছি। এইভাবে যে আমি ছোট ছোট জিনিস দিয়ে যে রান্নাঘরটা সাজিয়েছি, মূলত আজকে সেগুলো নিয়ে আপনাদের কাছে শেয়ার করব। আর এই যে এটা আমার মেয়ের হাতের বানানো, ও স্টিক দিয়ে বানিয়েছে। তো এরকমই খুব সিম্পল, কিন্তু বেশি কিন্তু খরচা পড়ে না এগুলো দিয়ে সাজাতে। আর এখন যেটা দেখাবো, আপনারা প্রায় ভিডিওতে দেখেছেন এই স্ট্যান্ডটা, আসলে এটা কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে কিছুটা হলেও আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন আমি যে বাসনগুলো উঠালাম সব কিন্তু মাটির, জাস্ট ওগুলো কালার করা। আর এই যে নিচের বেস দেখতেছেন, এটা কিন্তু পাইপ দিয়ে বাসায় কাজ করা হয়েছিল, তো পুরনো পাইপ বেঁচে গিয়েছিল। তো এই যে পাতিলটা বসানোর যে স্ট্যান্ডটা না, এটা রেখে আমি এর মধ্যে সিমেন্ট দিয়ে জাস্ট পাইপগুলো ঢুকিয়ে দিয়ে একটা স্ট্যান্ডের মতো এখানে যে আমি এই পটটা দিলাম, এটাও মাটির, কিন্তু তার উপরে পাতিলটা বসিয়ে দিয়েছি। এই যে বাসার মধ্যে পড়ে থাকা আর বাজার থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছি আমি, মাটির পট, এগুলোতে বেশি খরচা হয়নি। তো আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে। এটাও আমি নিজে বানিয়েছি পেপার কার্ডবোর্ডের বক্সের মধ্যে এই স্টিক দিয়ে, পুরনো কাপড় দিয়ে। আর এই যে এলইডি বাল্ব আছে না, তো এলইডি বাল্ব নষ্ট হয়ে গিয়েছিল, বেশ কয়েকটা বাসার মধ্যে ছিল বড় সাইজের। ওই বাল্বের যে সাদা অংশটা ওটা খুলে আমি দড়ি পেঁচিয়ে একটু ডেকোরেট করে ওর মধ্যে গাছ লাগিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ গাছ কিন্তু ভালোই হয়, আপনারা তো খেয়াল করলেন মানি প্ল্যান্টটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে এই ম্যাটটাও আমার নিজের হাতের বানানো, পাটের দড়ি দিয়ে। আর পিছনের বেস যেটা সেটা পেপার কার্ডবোর্ড। আসলে বাসায় যে জিনিসগুলো থাকে আমি সেই জিনিসগুলো দিয়ে ঘর সাজানোর চেষ্টা করি। এখন ডান সাইডের দিকে দেখাবো। তো ডান সাইডে আমার ফ্রিজ আছে, আর ফ্রিজের উপরে যে কভারটা দিয়েছি এটাও আমার হাতের বানানো। ওর মধ্যে একটা ফুল দিয়ে দিয়েছি আমি আর্টিফিশিয়াল। এই ট্রেটাও আমার হাতের বানানো। আমি আমার হাতের বানানো আর যেগুলো খুব কম খরচে তৈরি করে নেওয়া যায় বা বাজার থেকে নিয়ে ঘর সাজানো যায় সেই জিনিসগুলো নিয়ে দেখাবো। এই ওয়ালমেটটাও আমার নিজের হাতের বানানো, পেপার কার্ডবোর্ড দিয়ে আমি বানিয়েছিলাম। এগুলো কাপড়ের ফুল আমি নিজে বানিয়েছি। আর ব্যাংকটা দেখেন একটু কালার করে নেওয়াতে কত সুন্দর লাগতেছে। এই যে কাঠের সেলফটা দেখতেছেন, এটা কিন্তু ছোট ছোট কাঠের টুকরো বেঁচে গিয়েছিল বাসায় যখন কাজ চলছিল, তখন আমি একটু বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিয়েছি। আর এই যে এটা কিসের বলেন দেখি, এটাও কিন্তু মাটির, গোল্ডেন কালার করাতে মনে হচ্ছে পিতল। আমি ঠিক একটু ট্রেডিশনাল লুক দেওয়ার জন্যই গোল্ডেন কালার করেছি। আর এগুলো এক সময় আমি হাতে বানিয়েছিলাম। আর এই যে এই ম্যাট দেখতেছেন ওভেনের উপরে দেওয়া পুঁথির ম্যাট, এটাও আমি বানিয়েছি। আর এই যে এই সাইডটার কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়নি, এটা ফাঁকাই আছে, কিন্তু দেখতে খুব খারাপ লাগতেছিল, যার কারণে আমি নিজের হাতে ম্যাট বানিয়েছি। তো আপনারা একটু খেয়াল করেন কি দিয়ে বানিয়েছি, পেপার কার্ডবোর্ড আর দড়ি। আর এই যে স্টোনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অ্যাকোরিয়ামের স্টোন, যেগুলো গাছের মধ্যে দেয়, অ্যাকোরিয়াম জারের মধ্যে থাকে। এগুলো দিয়েই আমি হচ্ছে সুন্দর করে ম্যাটটা বানিয়ে নিয়েছি। আর এখানে দেওয়াতে কিন্তু এই জায়গাটা খারাপ লাগে না। আর এখন যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু মাটির পট। তো পুরনো কাপড় দিয়ে আমি জাস্ট একটু পুতুলের আকৃতির মতো করে সেলাই করে মাটির পটটা ওটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো দেখতেও বেশ ভালো লাগে। আর এই সাইড থেকেই আমাদের রান্নাঘরটা যেহেতু ওপেন, রান্নাঘরে ঢোকার দরজার পাশেই যে ওয়ালটা, এই ওয়ালের মধ্যে আমি একটা ওয়ালমেট দিয়েছি, এটাও আমার নিজের হাতের বানানো। Welcome to my kitchen. এখন আমরা রান্নাঘরে ঢুকবো। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়েন। ওকে, আমার রান্নাঘরে ঢোকার ঠিক বাম পাশে সিঙ্ক, আর সিঙ্কের পাশে আমি ফ্রেশ প্লান্টস রাখার চেষ্টা করি সব সময়। আর এর উপরেই ওয়াটার পিউরিফায়ার, তো ওটার উপরে আমি হ্যাঙ্গিং আর্টিফিশিয়াল প্লান্টস দিয়েছি। আর এই যে ল্যাম্পটা, এটা কিন্তু আমার নিজের হাতের বানানো, ওই যে পুরনো পাইপ দিয়ে, পুরনো পাইপ বেঁচে গিয়েছিল, তো ওটা ডিজাইন করে আমি ল্যাম্প বানিয়ে নিয়েছি। এই যে কাঠের পিঁড়ির উপরে যে আমি মানি প্লান্টস দিয়েছি, এগুলো কিন্তু ওষুধের পট। এই পটের মধ্যে গাছ লাগিয়ে আমি দিয়েছি। কেউ দূর থেকে দেখে বলতে পারবে না যে আমি কিসের মধ্যে লাগিয়েছি, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। ঠিক এইভাবেই আমি রান্নাঘরটা যে সাজিয়েছি, খুব অল্প বাজেটে কিন্তু সাজিয়েছি। আমি শুরুতেই কিন্তু বলেছি আমার রান্নাঘরটা যে আমি সাজিয়েছি, I mean creativity করে যে সাজিয়েছি, জাস্ট ওটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যার যার পছন্দ মতো চাহিদা অনুযায়ী ইলেকট্রনিক ডিভাইস আপনারা, ইলেকট্রনিক আইটেম আপনারা রাখতে পারবেন, সেটা আমি কিন্তু দেখাচ্ছি না। তো এখানে যে আমি ওয়ালমেট দিয়েছি, এগুলোও কিন্তু রিজনেবল প্রাইস, খুব বেশি দাম না। আর এখানে আমি আমার রান্নাঘরটা দেখে কিছুটা হলেও আপনারা আইডিয়া নিতে পারেন যে ঘর সাজানোর ক্ষেত্রে কী ধরনের জিনিস ইউজ করা যায়। এটা একটা পেপার কার্ডবোর্ডের বক্স ছিল, ওটার মধ্যে স্টিক দিয়ে আমি কার্টুনের মতো করে বানিয়ে ওটার মধ্যে গাছ দিয়ে দিয়েছি। এই যে মেনু চার্ট, এটাও আমার হাতের বানানো, যদিও সেইভাবে ফলো করা হয় না, একটা টাইমে ফলো করতাম কিন্তু খুব বেশি খাওয়া হয়ে যেত। তো এইভাবে যদি আমি মেনু চার্ট ফলো করে খাবার রান্না করি তাহলে সবাই এক সপ্তাহের মধ্যেই মোটা হয়ে যাবে। তো প্রথম প্রথম ফলো করেছিলাম, বাট এখন সেইভাবে ফলো করা হয় না। মাঝে মাঝে যখন বুঝতে পারি না তখন মেনু চার্ট দেখেই রান্না করি। তো আজকে রান্নাঘরের চুলোটা কীরকম পরিষ্কার হয়েছে, আমার কাছে তো বরাবরই আমার রান্নাঘর ভালো লাগে। আর সুন্দর করে আমি চুলোটাও মুছে নিয়েছি। আর এই পর্যায়ে এসে আরেকবার আমি রিকোয়েস্ট করব, যারা আজকে আমার চ্যানেলটা প্রথম ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু হলেও আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, রান্নাঘর ভালো করে মুছে নেওয়ার পরেই আমি ভিডিওটা করেছি ঠিক দুপুরের আগে আগে। তো বাবা অলরেডি কিন্তু খাওয়ার জন্য চলে এসেছে, আর এরই মধ্যে তুরাবি খাবার গরম করে দিয়েছে, বাবা টেবিলে খাচ্ছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।